ভেড়াজানো ব্রিজ, এইটার টাওয়ার প্রায় ৬৯৩ ফিট লম্বা। এই ব্রিজটা ব্রুকলিন এবং স্টেটেন আইল্যান্ডের সাথে কানেক্টেড। রাতে সবাই এইখানে আসে ব্রিজটা দেখার জন্য। আর যদি ওই দিন ফুল মুন থাকে তাহলে আরও সুন্দর লাগে। অনেকে আসেন এখানে হাঁটাহাঁটি করার জন্য। এইখানে পাবেন ফ্রি পার্কিং। কিন্তু একটা প্রধান সমস্যা হচ্ছে বেশিরভাগ সময় গাড়ির জানালা খুলতে পারবেন না, কারণ এইখানে গাড়ি পার্ক করার পরে আমাদের যুবক ভাইয়েরা গাছে লবণাক্ত পানি দেওয়া শুরু করতে থাকে। আর লবণাক্ত পানির গন্ধে আপনি গ্লাসটা বন্ধ রাখাই ভালো। আর এই লবণাক্ত পানির গন্ধ বেশিরভাগ মানুষ সহ্য করতে না পেরে হাঁপানি রোগীর মতো হাঁপাতে থাকে। তাই এখানে গাড়ি পার্ক করে আপনি দূরে কোথাও হাঁটতে যেতে পারেন অথবা গাড়ির ভেতরেই এসি অন করে বসে থাকতে পারেন। অনেকে সন্ধ্যার পর এখানে ফ্যামিলি মেম্বারদেরকেও নিয়ে আসে।